আবারও আমার মাকে নিয়ে আপনাদের মাঝে একটি গান নিয়ে হাজির হয়েছি। তো আপনারা গানটা শুনে যাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, গানটা ভাইরাল করে দিবেন। সকলকে ধন্যবাদ। তো গানটা আগে শুনুন। ওই আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না, এই কষ্ট দিলে আমার আল্লাহ সইতে পারেন না। ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। সন্তান যখন কষ্ট করে আমার মার খলি যায় দাও দাও করে। সন্তান যখন কষ্ট করে আমার মার খলি যায় দাও দাও করে। সহে না আর আমার মায়ের পরাণে, ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। ও আমার প্রবাসী ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। মায়ে যদি দোয়া করে সেই দোয়া যায় না বিফলে। মায়ে যদি দোয়া করে সেই দোয়া যায় না বিফলে। জেনে শুনে আমার মায়ের আঘাত কইর না, ও আমার দেশের ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। ও আমার প্রবাসী ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না।
সন্তান যখন কষ্ট করে আমার মার কলিজায় দাউ দাউ করে, সন্তান যখন কষ্ট করে আমার মার কলিজায় দাউ দাউ করে, সহে না আর আমার মায়ের পরাণে। ও আমার প্রবাসী ভাই, আমার মায়ের মনে কষ্ট দিও না। ও আমার দেশের ভাই বোন, আমার মায়ের মনে কষ্ট দিও না।